Hello বন্ধুরা, জিরাটের আদি সর্বজনীন শ্রী শ্রী হরিনাম সংকীর্তনে বাহান্নতম বার্ষিকীর উদযাপনে আজকে আমরা হাজির হয়েছিলাম। Welcome back to my channel Shila and Prasenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, আজকে অনুষ্ঠানের উদ্বোধনীতে আমরা চারটের সময় হাজির হয়েছিলাম। দেখতে দেখতে দু আড়াই ঘন্টা কী করে চলে গেল আমরাই বুঝতে পারলাম না। এখানে আবার নগর পরিক্রমা হয়েছিল, এই ব্লগে দেখতে পারবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন শিলা অ্যান্ড প্রসেনজিৎ ব্লগ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
Ram नाम रटते रहो जब तक घट में प्राण, कभी तो दीन दयाल के।
বন্ধুরা, আমরা ছোটোবেলায় শুনেছি দাদু ঠাকুমার কাছে যে শিশুর মধ্যেই ভগবানের রূপ খুঁজে পাওয়া যায়। দেখুন কি অসাধারণ এদের রূপসজ্জা সাজিয়েছে, যেন মন কেড়ে নিচ্ছে। দেখুন অপরূপ সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন শিল্পী রাধাকৃষ্ণ, কি অপরূপ সৌন্দর্য লাগছে।
Lakshmi Narayan, কি অপূর্ব সৌন্দর্য, যেন ভগবানের রূপ দর্শন আমরা করলাম। বন্ধুরা আপনারাও দেখুন ও প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কি অসাধারণ সাজ। পাশেই রয়েছে রাম সীতা। দেখুন বন্ধুরা কি অসাধারণ লাগছে। তার পাশেই রয়েছে গৌর নিতাই। মন কেড়ে নিল আমাদের এই দর্শন করে। আর কেমন লাগছে ব্লগটি অবশ্যই আপনারা কমেন্ট করে প্লিজ জানাবেন, আর লাইক করে একটু আমাদের সহযোগিতা করবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করছি আমরা। দেখতে থাকুন Shila and Prasenjit blog, সঙ্গে থাকুন।
আর জয় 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 শ্রী গুরু। প্রেম লক
বন্ধুরা তাহলে ব্লগটি এই পর্যন্তই ছিল।
জয় জয়।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Shila and Prasenjit blog. সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thanks for watching.